বাংলাদেশ ও চীনের মধ্যে কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশকে এক হাজার শয্যার একটি অত্যাধুনিক হাসপাতাল উপহার দেবে চীন সরকার। দ্বিপাক্ষিক সম্পর্কের এই মাইলফলক মুহূর্তে জনস্বাস্থ্য খাতে এ সহায়তা দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও গভীর করার একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, হাসপাতালটি হবে সম্পূর্ণ চীনের অর্থায়নে এবং এটি নির্মাণে ব্যবহার করা হবে সর্বাধুনিক চিকিৎসা প্রযুক্তি ও অবকাঠামো। হাসপাতালের মাধ্যমে দেশের স্বাস্থ্যখাতে একটি বড় উন্নয়ন সাধিত হবে বলে আশা করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এখন প্রশ্ন হচ্ছে, এই উদ্যোগ শুধুমাত্র কূটনৈতিক সম্পর্কের উন্নতিতে নাকি অন্য কোনো কারণ আছে? আর কোথায় হচ্ছে এই হাসপাতাল? হলেও এই হাসপাতালে কারা অংশ নেবে বা এই হাসপাতাল পরিচালনা করবেন কারা? চিকিৎসকই আসবে কোথা থেকে? এসব প্রশ্নের উত্তর খুঁজব আজকের এখানে। নাকি চিকিৎসা ক্ষেত্রে ভারত নির্ভরশীলতা কমাতে চীনের এই উদ্যোগ? দুই দেশের যৌথ পর্যালোচনায় হাসপাতালের সম্ভাব্য স্থান নির্বাচন, নকশা, অবকাঠামো, জনবল ও পরিচালনা কাঠামো নির্ধারণে আলোচনা চলছে। এটি কেবল অবকাঠামোগত নয়, প্রযুক্তিগত ও দক্ষ মানব সম্পদ উন্নয়নের দিক থেকেও বাংলাদেশের জন্য সহায়ক হবে। হাসপাতালটিতে চীনা ও বাংলাদেশি চিকিৎসকদের সমন্বয়ে উচ্চমানের চিকিৎসা সেবা দেওয়ার পরিকল্পনা রয়েছে। গত তেরো এপ্রিল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম জানান, হাসপাতালটি রংপুর, নীলফামারী ও দিনাজপুর জেলার মাঝামাঝি এলাকায় নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। ইতিমধ্যে তিস্তা প্রকল্পের আশপাশে ন্যূনতম বারো একর জমি খোঁজা হচ্ছে। নীলফামারীর একটি সম্ভাব্য জায়গা চিহ্নিত করা হয়েছে, যার সম্ভাব্য যাচাইয়ের জন্য শিগগিরই একটি সমীক্ষা পরিচালনা করা হবে। তিনি বলেন, দেশের উত্তরাঞ্চলে মানসম্পন্ন স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে এবং চিকিৎসা কাঠামোকে বিকেন্দ্রীকরণে এই হাসপাতাল বড় ভূমিকা রাখবে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, চীন সরকারের আরেকটি সহযোগিতা হিসেবে বাংলাদেশকে একটি রোবোটিক ফিজিওথেরাপি সেট উপহার দেওয়া হয়েছে। আন্দোলনে আহতদের পুনর্বাসন এবং ভবিষ্যতের দুর্ঘটনাজনিত রোগীদের চিকিৎসায় এটি ব্যবহৃত হবে। বর্তমানে সেটটি চট্টগ্রাম বন্দরে অবস্থান করছে। এটি স্থাপনের জন্য ছয় হাজার বর্গফুট জায়গা চিহ্নিত করা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। সেখানে এই ইউনিটটি স্থাপন করে তা আহতদের জন্য উন্মুক্ত রাখা হবে। স্বাস্থ্য উপদেষ্টা জানান, এই প্রযুক্তিকে কার্যকরভাবে ব্যবহারের জন্য একটি প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল টিম গঠন করা হবে। থাইল্যান্ডের ব্যাংকক থেকে বিশেষজ্ঞ আনা হবে, যারা বাংলাদেশি টিমকে প্রশিক্ষণ দিয়ে যাবেন। এছাড়া ভবিষ্যতে উত্তরবঙ্গ ও চট্টগ্রামেও একই ধরনের ফিজিওথেরাপি সুবিধা চালু করার পরিকল্পনা রয়েছে, যাতে রোগীদের ঢাকায় না এসে নিজ নিজ এলাকায় চিকিৎসা গ্রহণের সুযোগ হয়।
চীনের এই পদক্ষেপ কেবল দ্বিপাক্ষিক সহযোগিতার অংশ নয়, বরং বাংলাদেশের স্বাস্থ্যখাতে বিনিয়োগের মাধ্যমে দীর্ঘমেয়াদী কৌশলগত সম্পর্ক তৈরি করছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষজ্ঞদের মতে, চীন ইতোমধ্যে অবকাঠামো, বিদ্যুৎ, টেলিযোগাযোগ, শিল্প ও বাণিজ্যে যে বিনিয়োগ করেছে, তার সঙ্গে স্বাস্থ্যসেবা খাতে যুক্ত হওয়াটা বাংলাদেশের জন্য একটি নতুন সম্ভাবনার দিক উন্মোচন করবে। বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত সম্প্রতি এক অনুষ্ঠানে জানিয়েছেন, দুই দেশের বন্ধুত্ব শুধু সরকারের পর্যায়ে সীমাবদ্ধ নয়, বরং মানুষের জীবনমান উন্নয়নের প্রতিও প্রতিশ্রুতিবদ্ধ। এই হাসপাতাল সেই বন্ধুত্বের প্রতীক। অন্যদিকে বাংলাদেশও চীনের সঙ্গে অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ককে নতুন মাত্রায় নিয়ে যেতে আগ্রহী। ফলে এই প্রকল্পটি দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও দৃঢ় ও ফলপ্রসূ করবে। বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্ক উনিশশো পঁচাত্তর সালে আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এরপর থেকে বিভিন্ন সময়ে অবকাঠামো, প্রযুক্তি, বাণিজ্য, প্রতিরক্ষা ও উন্নয়ন সহযোগিতায় চীন বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে কাজ করে আসছে। পঞ্চাশ বছর পূর্তিতে চীনের এই উপহার দুই দেশের সম্পর্কের এক গভীর বার্তা বহন করে। বাংলা খবর বাহান্ন নিউজ ডেস্ক।